আসসালামু আলাইকুম, আমি মিতুল, আপনারা দেখছেন mitul tkg। আপনি চাইলে এখন কিন্তু আপনার প্রিয়জন বা গার্লফ্রেন্ড বা যে কারো ফোনের কল লিস্ট কিন্তু চেক করতে পারবেন। সে কার সাথে কত মিনিট কথা বললো, কি কথা বললো, সব কিছু কিন্তু আপনি চাইলে বের করতে পারবেন। সেটা কিভাবে বের করবেন সেটা আমাদের এই ভিডিওতে দেখাবো। তাহলে চলুন দেরি না করে আমরা আমাদের ভিডিওটি শুরু করি। আপনি যে কারো ফোনের কল লিস্ট বের করতে গেলে সর্বপ্রথমে আপনাকে একটু কাজ করতে হবে। ছোট্ট এক অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনি চাইলে আপনি আপনার প্রিয়জনের বা প্রিয় ব্যক্তি বা প্রিয় মানুষের বা যে কোনো কারো কলের লিস্ট যে আছে সেই লিস্টটা আপনি বের করতে পারবেন। সেজন্য আপনার ছোট্ট একটি কাজ করতে হবে, সেটা হলো একটা আপনাকে অ্যাপস ডাউনলোড করতে হবে। সেই অ্যাপসটা ডাউনলোড করতে গেলে সর্বপ্রথম আপনাকে যে প্লে স্টোর যে অ্যাপস আছে আপনার সেটা একটু অন করতে হবে আপনাকে। মূলত এই অ্যাপস এখান থেকে আপনি সেই অ্যাপসটা ডাউনলোড করতে হবে। এখান থেকে অ্যাপসটি ডাউনলোড করতে হবে আপনাকে। অ্যাপসটি হলো আপনি যে সিমের আপনার প্রিয় ব্যক্তি বা প্রিয় মানুষ যে সিমটি ব্যবহার করে সেই সিমটি বা সিমের অ্যাপসটি ডাউনলোড করতে হবে। মনে করেন যে আপনি গ্রামীণ সিম কেউ যদি ব্যবহার করে তাহলে আপনি মাই জিপি যে অ্যাপসটি রয়েছে সেই মাই জিপি অ্যাপসটি ডাউনলোড করবেন। মাই জিপি অ্যাপসটি ডাউনলোড করার পর আমরা আপনাকে ডাউনলোড করতে হবে। আপনার মাই যে জিপি অ্যাপসটি রয়েছে অ্যাপসটি ডাউনলোড করা হলে আপনাকে এখান থেকে অ্যাপসটি ওপেন করে নিতে হবে। আমরা অ্যাপসটি যদি ওপেন করবেন, ওপেন করার পর এখানে একটু ছোট্ট একটি কাজ করতে হবে। সে কাজটি হলো আপনাকে প্রথমে সাইন ইন করে নিতে হবে যে অ্যাপসটিতে করবেন। এই জায়গাতে একটু কাজ করতে হবে। এই জায়গাতে আপনি আপনার নাম্বার দিবেন না। এই জায়গাতে আপনি যে কারো যা কল লিস্ট দেখতে চাবেন বা সে কার সাথে কথা বলে বা কি কি মেসেজ করে যদি আপনি এখানে দেখতে চান তাহলে এই জায়গাতে কিন্তু আপনাকে তার নাম্বারটি দিতে হবে। আপনারা যদি এখানে নাম্বারটা দিই, নাম্বারটি দেওয়ার পর কিছুক্ষণ পর কিন্তু ফোনের মধ্যে একটি কোড আসবে। এই কোডটি খালি বসায় দেওয়ার পর কিন্তু আপনার ফোনে যদি থাকে তাহলে অটো হয়ে যাবে, আর না হলে আপনি তার কাছ ফোন থেকে কোডটি বসিয়ে দেওয়ার পর কিন্তু এরকম একটা এরকম চালু হবে। এখান থেকে আপনাকে যেতে হবে, এখানে my account নামে একটি অপশন রয়েছে। এখানে my account নামে অপশনটিতে আপনাকে একটা ক্লিক করতে হবে। মাই অ্যাকাউন্টে ক্লিক করার পর এই যে নিচে লেখা আছে দেখেন যে ইউজ হিস্ট্রি যে লেখাটি আছে এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর কল হিস্ট্রিতে যদি আপনি যান, কল হিস্ট্রিতে যদি যান আপনি কার কার সাথে কত মিনিট কথা বলছে আপনি কিন্তু এখানে সব কিছু পাবেন। যদি এস এম এস হিস্ট্রিতে যান, কোন কোন নাম্বার এস এম এস করছে বা যা আছে কিন্তু আপনি সব কিন্তু এই জায়গা থেকে পেয়ে যাবেন। এইভাবে চাইলে কিন্তু আপনি আপনার প্রিয় ব্যক্তির বা প্রিয় মানুষের বা যে কোনো কারো ফোনের মনে আপনি তার কার সাথে কথা বলে সেটা কিন্তু জানতে পারবেন।